নমস্কার বন্ধুরা, আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই Public view kolkata-তে। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আইএসএল ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিন্তু কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেবো। তার পাশাপাশি ডুরান্ড কাপ নিয়ে আপডেট দেবো, কলকাতা ডার্বি নিয়ে আপডেট দেবো, মোহনবাগান, মোহামেডান, ইস্টবেঙ্গল দল নিয়ে। তো বলতে পারি কিন্তু বাংলা ফুটবল ক্লাবদের জন্য কিন্তু এই ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ, অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। এবং ভিডিওটি শুরু করার আগে একটা ছোট্ট অনুরোধ করে রাখবো, যেহেতু এইখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেট পেয়ে যাবেন, তাই অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, সবার প্রথমে বেঙ্গালুরু এফসির আপডেট দিয়ে শুরু করি। 7ই জুলাই বেঙ্গালুরু এফসি তারা কিন্তু তাদের নতুন ফরেন প্লেয়ার কে হবে তার কিন্তু অ্যানাউন্সমেন্ট করবে, তাই 7ই জুলাইয়ের জন্য ওয়েট করুন বেঙ্গালুরু এফসি ফ্যান্সদের বলবো। এইবারে ডুরান্ড কাপে আপডেটটা দিই। তো ডুরান্ড কাপে আমি কালকে ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম যে ডুরান্ড কাপে সবার প্রথম ম্যাচ কিন্তু মোহনবাগানে পড়বে। 27শে জুলাই থেকে ডুরান্ড কাপ শুরু এবং প্রথম ম্যাচ মোহনবাগানে পড়তে পারে, কারণ Mohun Bagan last season Durand Cup champion এবং আমরা জানি যেই দল চ্যাম্পিয়ন হয় এবং যেই সিটিতে খেলা হয় সেই সিটির ক্লাবই প্রথম ম্যাচ খেলে। তো যেহেতু Mohun Bagan last season Durand champion এবং কলকাতায় প্রথম ম্যাচ আছে, সেক্ষেত্রে মোহনবাগান সুপার জায়ান্ট প্রথম ম্যাচ খেলবে এটা জানাই ছিল। তো মোহনবাগান তাদের কিন্তু ডুরান্ডের প্রথম ম্যাচ আছে 27শে জুলাই তারিখে এবং ডুরান্ড কাপে মোহামেডানের প্রথম ম্যাচ আছে 28শে জুলাই এবং ইস্টবেঙ্গলের প্রথম ম্যাচ আছে 29শে জুলাই। তো এটা হচ্ছে ডুরান্ড কাপের কলকাতার তিন ক্লাবের প্রথম প্রথম ম্যাচের তারিখ। এবং বলবো মোহনবাগান আর ইস্টবেঙ্গল আরও একবার কিন্তু ডুরান্ড কাপের একই গ্রুপে পড়েছে। গ্রুপ এতে আছে মোহনবাগান, ইস্টবেঙ্গল, ইন্ডিয়ান এয়ারফোর্স আর ডাউনটাউন হিরো এফসি মানে কাশ্মীরের ক্লাব। তো এই চার ক্লাব কিন্তু গ্রুপ এতে পড়েছে মোহনবাগান ইস্টবেঙ্গল দলে। এবং বলবো 24টা টিম তাদেরকে কিন্তু 6টা গ্রুপে ভাগ করা হয়েছে এবং প্রত্যেক কটা গ্রুপের যারা গ্রুপ টপ করবে তারা সরাসরি কোয়ালিফাই করবে এবং দুটো বেস্ট রানার আপ দল গ্রুপ সমস্ত গ্রুপ মিলিয়ে তারা কিন্তু কোয়ালিফাই করবে, তারাও কোয়ালিফাই করবে কোয়ার্টার ফাইনালের জন্য। যেমন লাস্ট সিজন মোহনবাগান কিন্তু তারা কোয়ালিফাই করেছিল টপ 2 এর রানার আপ দলের মধ্যে থেকেই এবং অবশ্যই মোহনবাগান চ্যাম্পিয়ন হয়েছে আমরা দেখেছি। তো আরও একবার কিন্তু ফরম্যাট একই থাকবে ডুরান্ড কাপের। তো বন্ধুরা, এইবারে আপনাদেরকে অন্য আপডেটটা দিই। এটা হচ্ছে ডুরান্ড কাপে বড় ম্যাচ মানে কলকাতা ডার্বি, যার জন্য আমরা সকল বাঙালি সমর্থকরা কিন্তু ওয়েট করে থাকি। সেই বড় ম্যাচ কলকাতা ডার্বি কিন্তু ডুরান্ড কাপে খেলা হবে 18ই আগস্ট। তো এটা কিন্তু চমৎকার যে আমরা বড় ম্যাচ ডার্বি দেখতে পারবো ডুরান্ড কাপে 18ই আগস্ট, অর্থাৎ এই সিজনের প্রথম ডার্বি কিন্তু ডুরান্ড কাপে হবে। তো তার আগে ডুরান্ড কাপ আছে অবশ্যই, তার আগে তো এই সিজনের সেকেন্ড বড় ডার্বি, বড় ম্যাচ কিন্তু আমরা দেখতে পারবো ডুরান্ড কাপে। প্রথম বড় ম্যাচ আছে 13ই জুলাই সিএফএলে। তো সেখানে অবশ্যই জুনিয়র প্লেয়াররা খেলবে, কিন্তু ডার্বি is derby, এবং সেকেন্ড ডার্বি হচ্ছে সিজনের, সেটা ডুরান্ড কাপে। তো এবার আমি বলবো মোহনবাগান যেরকমভাবে এগাচ্ছে, আমার মনে হয় মোহনবাগান কিন্তু ডুরান্ড কাপে সিনিয়র দল নাও পাঠাতে পারে। কারণ যেখানে ইস্টবেঙ্গল তারা ধরে নিই সামনের সপ্তাহে স্টার্ট করবে 10 তারিখ, 10ই জুলাই থেকে ইস্টবেঙ্গল নিজের ক্যাম্পেইন শুরু করবে প্রি সিজন ট্রেনিং। কারণ কার্লেস কুয়াদ্রাত চলে এসেছে, সল ক্রেসপো, ক্লেটন সিলভা, সমস্ত ভারতীয় প্লেয়াররা ঢুকছে। তো ইস্টবেঙ্গল কিন্তু 10 তারিখের মধ্যে দিয়ে কিন্তু নিজের ক্যাম্পেইন শুরু করে দেবে। মোহামেডান তারাও 15 তারিখের মানে 15ই জুলাইয়ের মধ্যে কিন্তু ক্যাম্পেইন শুরু করে দেবে। কিন্তু মোহনবাগান তারা ক্যাম্পেইন শুরু করবে 24, 25 এরকম জুলাই। তো আপনি ভাবুন 25 তারিখ বা 24-এ ধরে নিচ্ছি, 24শে জুলাই যদি মোহনবাগান নিজের ক্যাম্পেইন শুরু করে, তাহলে কোনোদিনই সম্ভব নয় যে মোহনবাগান মাত্র দুদিন বা 3 দিন প্র্যাকটিসে ডাইরেক্ট ডুরান্ড কাপের মতো কম্পিটিশান ম্যাচ খেলতে নেমে যাবে। তো মোহনবাগান এটা করতে পারে যেটা আগের বছর করেছিল, ডুরান্ড কাপের প্রথম ম্যাচটা জুনিয়র দল খেলিয়েছিল, তারপরে সিনিয়র দল আস্তে আস্তে ইনক্লুড করেছিল, সেটা করতে পারে। নয়তো আমি বলবো মোহনবাগান ম্যানেজমেন্ট এখন থেকে সমস্ত খেলোয়াড়কে টিকিট পাঠিয়ে দিক কলকাতায় আসার, এবং ভারতীয় প্লেয়াররা তো অ্যাভেলেবেল আছে, ভারতীয় প্লেয়ারদের নিয়ে এসে অন্তত 18ই জুলাই থেকেই ট্রেনিং ক্যাম্প চালু করে দিক। 10 দিন এক সপ্তাহ ট্রেনিংয়ে কিন্তু ভারতীয় প্লেয়াররা খেলতে পারবে, সেরকম তো ফিট চলেই আসবে। এবং বিদেশি প্লেয়ারদেরকে আস্তে আস্তে নিয়ে আসুক, ডিমি পেড্রোটাস ফাঁকা আছে, পেড্রোটাসকে নিয়ে আসুক, জেসন নিয়ে আসুক, যাদের এখনও সই হয়নি তাদের পরে পরে নিয়ে আসবে। তো এটা কিন্তু মোহনবাগান করলেও করতে পারে, এটা আমার নিজের পার্সোনাল মতামত। কারণ আমি খুবই হতাশ হব যেইখানে ইস্টবেঙ্গল নিজের সিনিয়র দল খেলাবে, মোহামেডান নিজের সিনিয়র দল খেলাবে, সেখানে মোহনবাগানের জুনিয়র প্লেয়াররা খেললে কিন্তু আমি সত্যি হতাশ হব। এবং এটা উচিতও নয়, কারণ যেখানে সিনিয়র দল খেলছে সেখানে জুনিয়র প্লেয়ারদের দায়িত্ব দেওয়া, তাদের কিন্তু আন্ডার প্রেশার হয়ে যাবে। এবং বাই চান্স যদি সিনিয়র প্লেয়ারদের কাছে জুনিয়র প্লেয়াররা বাজেভাবে হেরে যায়, সেক্ষেত্রে তাদের মোরাল ডাউন হয়ে যাবে। তো আমি এটা খুশি হব না মোটে, এটা আমার পার্সোনাল ওপিনিয়ন, সেটা আমি আপনাদের কাছে জানালাম। তো এবার আমি আপনাদেরকে বলবো, আমি সত্যিই অবাক হয়ে যাচ্ছি যে আরমান্ডো সাদিকু কিন্তু মোহনবাগান এখনও রিলিজ করেনি। মোহনবাগান তারা 3টে বিদেশির সঙ্গে কিন্তু রিলিজ করে দিয়েছে, তাদেরকে thank you বলে দিয়েছে। জনি কাউকো, ব্র্যান্ডন হ্যামিল আর হেক্টর ইউস্তে, এই 3 প্লেয়ারকে কিন্তু মোহনবাগান thank you জানিয়ে দিয়েছে। তো এখনও আরমান্ডো সাদিকুকে মোহনবাগান thank you জানায়নি। এবং মার্কাস মার্গোলাও তিনি কিন্তু জানিয়েছেন যে মোহনবাগানের এই মুহূর্তে 6 নম্বর ফরেন প্লেয়ার সেটা হচ্ছে আরমান্ডো সাদিকু। এবং আরমান্ডো সাদিকু তিনি গতকাল নিজের ইনস্টাগ্রামে মোহনবাগানের জার্সি পরে ছবি দিয়েছেন এবং সেখানে লিখেছেন যে সাদিকুর বাবা যেইখানে ফুটবল খেলে বড় হয়েছে সেখানে তিনি ফুটবল খেলছেন এবং তিনিও এখানে ফুটবল খেলে বড় হয়েছেন। এবং সেই থেকে কিন্তু একটা জিনিস মনে হচ্ছে যে আরমান্ডো সাদিকুকে মোহনবাগান রেখে দিতে চলেছে। আরমান্ডো সাদিকুকে মোহনবাগান রেখে দেওয়ার কারণটা আমি সত্যিই বলছি আমার মাথায় ঢুকবে না যদি সত্যি সাদিকুকে রেখে দেয়, কারণ সাদিকু লাস্ট সিজন খুবই খারাপ পারফরমেন্স করেছিল এবং সাদিকু যেইভাবে মোহনবাগানকে ফাইনালে এবং সেমিফাইনালে ঝুলিয়ে গেছিলো, মোহনবাগান একটা বিদেশির অভাবে খেলতে হয়েছে। ফাইনালে মোহনবাগান চেয়েও সাবস্টিটিউট করতে পারেনি, সেমিফাইনালেও একই অবস্থা করে দিয়েছিল আরমান্ডো সাদিকু। এতদিন ধরে খেলছে তাও সেরকম ভালো খেলতেও পারেনি সাদিকু। তো এরকম একটা দায়িত্বহীন প্লেয়ারকে যদি মোহনবাগান কন্ট্রাক্ট এক্সটেনশন করেন, আমি কিন্তু প্রচণ্ড হতাশ হব। যেখানে হুগো বুমোসের মতো প্লেয়ারকে মোহনবাগান ছেড়ে দিল, কাউকোর মতো প্লেয়ারকে ছেড়ে দিল, সেখানে আরমান্ডো সাদিকুকে যদি মোহনবাগান রেখে দেয়, সত্যি খুবই মনে দুঃখ পাবো যে মোহনবাগান এটা কী করছে। কারণ সাদিকু লাস্ট সিজন একদমই ভালো পারেনি, যা খেলেছে জানি না, 1v1 গোল করতে পারেনি গোলকিপার আর সাদিকুর মধ্যে। তো এরকম স্ট্রাইকারকে আমার মনে হয় না রেখে লাভ আছে এবং আমি সত্যি হতাশ হবো যদি মোহনবাগান সত্যি আরমান্ডো সাদিকু আর হচ্ছে আলবেনিয়ার এই স্ট্রাইকারকে ধরে রাখে। সাদিকু যদি রেখে দেয় আপনারা কতটা খুশি হবেন সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তো বন্ধুরা, এইবারে আপনাদেরকে তার পরের আপডেট দিয়ে এটা হচ্ছে মোহনবাগান তারা কিন্তু তাদের 4 নম্বর বিদেশি কিন্তু কনফার্ম করছে। অলরেডি মোহনবাগানের কাছে জেসন কামিংস, ডিমি পেড্রাটস আর মোহনবাগানের নতুন টমি অ্যালডারেট, এরা তিনজন কিন্তু কনফার্ম আছে। সাদিকু যদিও তার সঙ্গে চুক্তি শেষ, তবে সাদিকুকে আমি ধরবো না, কারণ সাদিকুকে আমার মনে হয় না মোহনবাগান রাখবে। তো 4 নম্বর বিদেশি মোহনবাগানের যে কনফার্ম হবে সেটা হচ্ছে অ্যালবার্টো রড্রিক্স মার্টিন। কারণ পার্সিপ ক্লাব যেখানে অ্যালবার্টো রড্রিক্স তিনি খেলতেন লাস্ট সিজন পার্সিপ, সেই ক্লাব কিন্তু তাকে কন্ট্রাক্ট এক্সটেনশন করতে চেয়েছিল, কিন্তু অ্যালবার্টো রড্রিক্স মার্টিন তিনি কিন্তু কন্ট্রাক্ট এক্সটেনশন করেননি। মানে এই মুহূর্তে অ্যালবার্টো রড্রিক্স মার্টিন তিনি পুরোপুরি ফ্রি এজেন্ট আছেন এবং মোহনবাগান তাকে সই করতে গেলে কোনো এক্সট্রা টাকা দিতে হবে না। অর্থাৎ যেহেতু পার্সিপ ক্লাব অ্যালবার্টো রড্রিক্স মার্টিনকে চেয়েছিল কন্ট্রাক্ট এক্সটেনশন করায়, কিন্তু অ্যালবার্টো রড্রিক্স তিনি কিন্তু কন্ট্রাক্ট এক্সটেনশন করেনি, তাই এবং আমার মনে হচ্ছে মোহনবাগান কিন্তু নিজের চতুর্থ বিদেশি কনফার্ম করে নিচ্ছে, এটা হচ্ছে অ্যালবার্ট রড্রিক্স মার্টিন। মানে মোহনবাগানের কিন্তু ডিফেন্স তৈরি, অ্যাট্যাক তৈরি, শুধু এবারে মাঝমাঠ লাগবে। তো অ্যালবার্ট রড্রিক্স মার্টিন তিনি কিন্তু যথেষ্ট এক্সপিরিয়েন্স প্লেয়ার, 6 ফুট 3 ইঞ্চি হাইট আছে। তো ওভারঅল বলবো ব্যাং অন, মোহনবাগানের জন্য ভালো সিদ্ধান্ত হবে, ভালো সই হচ্ছে ওইটা, এক্সপিরিয়েন্স প্লেয়ার আছে। তো ওভারঅল বলবো মোহনবাগান কিন্তু এটা কিন্তু ভালো ডিসিশান নিয়েছে। তো মোহনবাগানের কিন্তু চতুর্থ বিদেশি অ্যালবার্ট রড্রিক্স মার্টিন এটা কিন্তু কনফার্ম হয়ে গেল। তো বন্ধুরা বলে রাখি, এখন কিন্তু আরও আপডেট দেওয়ার আছে, মোহামেডানের আপডেট দেওয়া আছে, ইস্ট বেঙ্গলের আপডেট দেওয়া আছে, মোহনবাগানের আরও কিছু আপডেট দেওয়ার আছে। তো এক কথায় বলে রাখবো, ভিডিওটা কিন্তু পুরো আপডেট দিলে কিন্তু 18-19 মিনিটের হয়ে যাবে, তাই অন্য একটা ভিডিওতে কিন্তু বাদবাকি আপডেটগুলো দিচ্ছি। তো ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা চ্যানেলটি যারা নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো তারা অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।